আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো মূলত আমি তো গাড়ির ভিডিও না করি, গাড়ি আসলে অনেক ব্যস্ত, তো এই জন্য একটু হালকা পাতলা এনজয় আনন্দের মধ্যে আছি। তো হঠাৎ করে আমার পার্শ্ববর্তী এলাকায় একটা প্রোগ্রামের দাওয়াত ছিল, তো ওখানে গিয়ে দেখি এলাকায় সাঁতার খেলা হচ্ছে। তো এলাকায় জনপ্রিয় খেলা হলো সাঁতার, তো এই জন্য একটু ভিডিও করলাম আর কি। তো সবাই দেখতে থাকেন এবং কার কার এলাকায় খেলাধুলা হচ্ছে অবশ্যই জানাবেন। এবং সব ডিপার্টমেন্ট নিয়েই থাকতে হবে, ব্যবসা, আনন্দ, এনজয় সব নিয়েই থাকতে হবে। সো ব্যবসা যে করতে হবে, সারা জীবন ব্যবসায় করবেন তো আনন্দ কোন সময় করবেন বলেন? তো মূলত আমি এখানে আসছিলাম অতিথি হিসাবে, তো আসে দেখি একটা ভিডিও বানানো উচিত ছিল, এই জন্য ভিডিও একটা বানালাম। আর সাঁতার খেলা দেখতে অবশ্যই ভালো লাগতেছে, এই জন্য ভিডিওটা করা। এই পুকুরটার আয়তন মোটামুটি কত বিঘা? মোটামুটি 6 থেকে 7 বিঘা জমির পুকুর এটা। এখানে মাছও মোটামুটি ভালো হয়। এই যে আমরা মোটামুটি প্রথম বিজয়ী পেয়ে গেছি, এনার নাম হলো মোর্শেদুল, আর দ্বিতীয় ওনার নাম হলো শাইনুর। তো যাক, এই মহান বিজয় দিবসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো মহান বিজয় দিবস উপলক্ষে সব জায়গায় এরকম আনন্দ, মজা, এনজয় থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।